रह गया रुस्मे अदब, रूह बिलाली ना रही, फलसफा रह गया है, तलकीन गजाली ना रही। या अबति फ़अल मा तु'मर सतजिदुनी इंशाअल्लाह इंशाअल्लाह मिनास साबिरीन। ইব্রাহিম নবী যখন তার সন্তান ইসমাইলকে জবাই করার জন্য নিবে, সন্তানের ভিতরে ইমান একটু টেস্ট করছে, দেখি তার ইমানটা কত শক্ত হয়েছে, টেস্ট কইরা দেখি। সন্তানকে গিয়া বলতেছেন, বাবা আমি রাত্রে স্বপ্নে দেখছি আমার আল্লাহ তাআলা বলছেন তোমাকে জবাই করা লাগবে। এই ইসমাইলের ইমান এতটা মজবুত ছিল, ইসমাইল বলতেছেন, আব্বা জান আপনার আল্লাহ আমার আল্লাহ যা অর্ডার করছেন আপনি বাস্তবায়ন করেন, আমি ভয় পাই না, আমি আফসোস করি না, আমি ধৈর্য ধারণ করব, আমার আল্লাহকে খুশি করার জন্য গলা জবাই কইরা দিব। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন পৃথিবীর পরাক্রম পরাক্রমশালী বাদশা নমরুদ যখন আগুনের মধ্যে ফেলাইছে, ইব্রাহিম আলাইহিস সালাম একটা সেকেন্ডের জন্য আল্লাহকে বলেন, আল্লাহ আমাকে তো আগুনের মধ্যে ফেলাইতেছে, আমাকে আগুন থেকে বাঁচাও। বিন্দু পরিমাণে দোয়া করেন নাই, আবার বিচলিত হন নাই। কারণ কি? কারণ হচ্ছে ইব্রাহিম জানেন যে আমি তো আমার আল্লাহর কথা বলতেছি, এই অপরাধে আমাকে যাই আগুনের মধ্যে ফেলাইতেছে, ইমান হেফাজতের জন্য আমি আগুনের মধ্যে পুইরা যাইতে পর্যন্ত রাজি।